দাঁড়িয়ে আছি ময়মনসিংহ অঞ্চলের মুক্তাগাছা ট্রেনিং সেন্টারে। বাংলাদেশ স্কাউটসের যে কটি training center রয়েছে এর মধ্যে এই training সেন্টারটি অন্যতম এবং সবচেয়ে পুরনো training সেন্টারের মধ্যে একটি। আগে এটি ঢাকা অঞ্চলের সাথে সন্নিবেশিত ছিল। 2017 সালে এই training সেন্টারটিকে নতুন করে এই অঞ্চল ঘোষণার পরে ময়মনসিংহের মুক্তাগাছা ট্রেনিং সেন্টার হিসেবে পরিচিতি লাভ করেছে। এই training সেন্টারটিতে প্রায় 5 একর জায়গা রয়েছে, অনেকগুলো স্থাপনা রয়েছে। আমরা একটু ঘুরে ঘুরে দেখব কোথায় কি রয়েছে, কোথায় স্থাপনা রয়েছে বা কোথায় আমরা ক্যাম্পিং করি, কোথায় তাঁবুবাসগুলি হয়। আর আমরা আমাদের এই training সেন্টারে কর্মরত উপপরিচালক মাহফুজা পারভিন, লিডার ট্রেনার, তার কাছ থেকেও কিছু শুনবো এই training center সম্পর্কে।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ স্কাউটস ময়মনসিংহ অঞ্চল থেকে সকলকে স্বাগতম। বাংলাদেশ স্কাউটস ময়মনসিংহ অঞ্চল 2017 সাল থেকে হাঁটি হাঁটি পাপা করে শুরু করেছে, 3 বছর অতিক্রম করেছে। তবে এই বাংলাদেশ স্কাউটস ময়মনসিংহ অঞ্চলের যে training center মুক্তাগাছা, এটি অনেক পুরনো। একসময় ঢাকা অঞ্চলের সাথে ময়মনসিংহ অঞ্চল সংযুক্ত ছিল। তখন ঢাকা অঞ্চল এই জমিটিকে নিয়েছিল এবং অধ্যক্ষ মোহাম্মদ রিয়াজ উদ্দিন স্যারের অত্যন্ত আন্তরিকতার সাথে তিনি এই জমিটি বাংলাদেশ স্কাউটস ঢাকা অঞ্চলকে দিয়েছিলেন এবং তখন থেকে এখানে training সেন্টারের কার্যক্রম শুরু হয়। এখানে একটি অফিস হয়, অফিসারদের জন্য বাসা হয় এবং তখন থেকে ঢাকা অঞ্চলের training center হিসেবে এটি পরিচিতি লাভ করে। বিভিন্ন সময়ে কোর্স, কার্যক্রম, ওয়ার্কশপ এগুলি বাস্তবায়িত হতে থাকে। কালের পরিক্রমায় যুগের চাহিদার প্রেক্ষিতে যখন ময়মনসিংহ বিভাগ হয়, তারপর থেকে ময়মনসিংহ অঞ্চল পরিচিতি লাভ করে এবং ময়মনসিংহ অঞ্চল গঠিত হয়। 17 সালের 1 আগস্ট থেকে ময়মনসিংহের আনুষ্ঠানিকতা শুরু হয় এবং কার্যক্রম শুরু হয়। তো 3 বছরে এই অঞ্চল অনেকটা এগিয়েছে, আশা করি সামনের দিকে আরও এগোবে। ঢাকা অঞ্চলের সেই ঐতিহাসিক training center এখন ময়মনসিংহ অঞ্চলের training center.
মুক্তাগাছা training সেন্টারে প্রবেশ করার এটি হচ্ছে সিংহদ্বার। এই মেঠোপথ ধরে training সেন্টারের যেই অবকাঠামোগুলি রয়েছে সেখানে প্রবেশ করা হয়। এক নজরে মুক্তাগাছা ট্রেনিং সেন্টারের বিস্তীর্ণ এলাকা দেখা যাচ্ছে, তাঁবু এলাকা। এই যে ধান ক্ষেত দেখা যাচ্ছে, এই ধান ক্ষেতের জায়গাটিও যখন ধান গাছগুলি কেটে ফেলা হবে তখন তাঁবু বাসের উপযোগী খোলা মাঠ হয়ে যাবে। এটি নিজস্ব সম্পত্তি।
ঠিক পাশেই আরেকটি মাঠ রয়েছে, এটি উপজেলা প্রশাসনের মাঠ। সারা বছর উন্মুক্তই থাকে এবং স্কাউটের যে কোনো প্রোগ্রাম বা ক্যাম্পিংয়ের জন্য এই মাঠেও তাঁবু বাসের উপযোগী করে ব্যবহার করা হয়। আমরা তাঁবু এলাকা দেখতে পাচ্ছি। তাঁবু এলাকা বলতে যখন training কোর্সগুলি হয় তখন এইভাবে পেট্রোল কর্নারের জন্য তাঁবুগুলি সুসজ্জিত থাকে। মুক্তাগাছা ট্রেনিং সেন্টার এই মুহূর্তে একটি কোর্স চলমান, সেই কোর্সের অংশগ্রহণকারীরা এই তাঁবুগুলিতে অবস্থান করে। এটি কাব স্কাউটদের লিডারদের একটি কোর্স, তাই ষষ্ঠক লেখা। আমরা লাল ষষ্ঠকের তাঁবুতে প্রবেশ করছি। এটি সুন্দর করে সাজানো রয়েছে, গ্যাজেট তৈরি করা রয়েছে। যারা কাব লিডার হিসেবে দায়িত্ব পালন করবেন তাদের training একটি তাঁবু এলাকা। এখানে দেখা যাচ্ছে একটি পাইনিয়ারিং প্রজেক্ট। এটি একটি ব্রিজ, ফুল মাঙ্কি ব্রিজ বলা হয়। এটি বাঁশ এবং দড়ি দিয়ে তৈরি করা হয়েছে। আমরা একটু দেখে আসছি যে এই training সেন্টারের অফিস বিল্ডিং, এই বিল্ডিংটিতে এই training সেন্টারে যে সকল কর্মকর্তা কর্মরত রয়েছেন তারা বসেন এখানে। এই টিনশেড বিল্ডিংগুলি এই training সেন্টারের পুরাতন স্থাপনা। এটি একটি টিনশেড বিল্ডিং, এখানে এখনো আবাসস্থল রয়েছে, ট্রেনাররা বা পার্টিসিপেন্টরা এখানে বসবাস করেন। পিছনে আরেকটি টিনশেড দেখা যাচ্ছে এই অডিটোরিয়ামটির ঠিক পেছনে। এই টিনশেডটিও আবাসনের কাজে ব্যবহার করা যায়। তার সাথেই রয়েছে রান্নাঘর, আমরা দেখতে পাচ্ছি। এটি এই মুক্তাগাছা আঞ্চলিক প্রশিক্ষণ কেন্দ্রের নিজস্ব জায়গা, প্রায় 5 একর জায়গা নিয়ে এই training সেন্টারটি আমরা দেখতে পাচ্ছি। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি মুক্তাগাছা ট্রেনিং সেন্টারের অডিটোরিয়াম হল। এই হলটি বিভিন্নভাবে ব্যবহার করা যায়। আমরা বাইরে থেকে এর অংশটি দেখতে পাচ্ছি, আমরা ভিতরে ঢুকেও দেখব হলটি কী রকম দেখতে এবং কি কি কাজে ব্যবহার করা হয়। আমরা এখন হলের ভিতরে প্রবেশ করছি। বড় হল, সুসজ্জিত। এখন একটি কোর্স চলছে, সেই কোর্সের ব্যানারটি দেখতে পাচ্ছি।
নোটিশ বোর্ড রয়েছে হলের ভিতরে। এখানে প্রতিটি হলের চার কোনায় চারটি ছোট ছোট কক্ষ রয়েছে, যেগুলিকে পকেট রুম বলা হয়। এই পকেট রুমে সাধারণত ট্রেনাররা থেকে থাকে। এই বাঁধানো ঘাট, এই পুকুরটি রয়েছে, চারিদিকে চমৎকারভাবে গাছপালা দিয়ে বেষ্টনী দেওয়া। এই পুকুরে মাছও রয়েছে, আমরা পুকুরটি দেখতে পাচ্ছি। আজ এই পর্যন্তই। মুক্তাগাছার এই training সেন্টারটা আমরা দেখে নিলাম ভার্চুয়ালি। আমরা যারা স্কাউটিং করি চেষ্টা করব যে কোনো সময় সময় পেলে training সেন্টারগুলি ঘুরে ঘুরে দেখার জন্য। আর যারা মুক্তাগাছা আসবেন তাদের জন্য দুটি জিনিস অবশ্যই টেস্ট করে দেখবেন। একটি হচ্ছে মুক্তাগাছার বিখ্যাত মন্ডা, আর আরেকটি হচ্ছে এই মুক্তাগাছার জমিদার বাড়ি। এই দুটি আপনারা দেখে যাবেন, কারণ এই দুটি এই মুক্তাগাছার বিখ্যাত জিনিস। পরবর্তীতে অন্য কোনো training সেন্টারে অন্য কোনো স্থানে আবারও দেখা হবে, সবার সাথে কথা হবে। বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।